শ্যামলি আর অনিকেতের মনের কথা বুঝতে পেরে অনিকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অরুকে জেলের ভিতরে নিয়ে যাওয়া হয়। তখনই খোকনকে অরুর সাথে দিলেই খোকনকে গলা চেপে ধরে অরু আর বলতে থাকে, তুই সবটা বলে দিলি, সবটা বলে দিলি তুই? তখন খোকন বলতে থাকে, কি করব দাদা, আপনি তো তখন ছিলেন না, আমার দিদিকে তো আপনি চিনেন, আমার আগের দিদি আর নেই, ও কতটা কঠোর হয়ে গেছে জানেন, আমাকে মারতে মারতে তারপরে সবটা স্বীকার করিয়েছে। আমার জায়গায় যদি আপনি থাকতেন না, আপনিও সবটা স্বীকার করে দিতেন। ঠিক তখনই ওরু বলতে থাকে, অপদার্থ একটা, তোদের কি বিশ্বাস করাটাই ভুল হয়েছিল, তুই কিনা শেষ পর্যন্ত আমার নামটা বলে দিলি। ঠিক তখনই অফিসার বলতে থাকে, চুপ কর, ও তোর নাম বলে দিয়েছে বলে ওর জন্য ফেসে গিয়েছিস বলে ধরা পড়েছিস বলে ওকে আবার শাসাচ্ছিস, একদম চুপ করে থাকবি। ঠিক তখনই জেলের মধ্যে একটা গুন্ডা অরুকে দেখে অনেক কথা বলতে থাকে। তখন অরু তাকে ধমক দিলেই অরুকে মারতে গেলে অরু বলতে থাকে, দেখুন না আমার সাথে কেমন করছে। তখন অফিসার বলে, চুপ করে বসে থাকবি, কেউ কোনো কথা বলবি না। তখন এই গুন্ডাটা বলতে থাকে, যাক রাতে দেখাবো তোকে মজা। ওইদিকে দেখা যাবে শ্যামলীর কাছে অনিকেত আসে। তখন শ্যামলী অনিকেতকে দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে, স্যার আপনি? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ শ্যামলী, আপনি যাই বলুন না কেন, আপনার কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই। দিনে দিনে না কৃতজ্ঞতার বোঝাটা অনেক ভারী হয়ে যাচ্ছে শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, স্যার হঠাৎ করে এরকম কথা? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ আপনি আমার জন্য আমার পরিবারের জন্য যা করেন সেটা ঠিক আছে। আপনার সঙ্গে একসময় আমার স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, আপনি আমাকে স্বামী বলে মানতেন, আপনি হয়তো আমাকে ভালোবাসতেন, সেজন্য আমার আমার জন্য যা করেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি অনন্যার জন্য যা যা করলেন আমি সত্যি অবাক হয়ে গেছি। একটা মানুষ একটা মানুষ কতটা ভালো হলে আরেকটা মেয়ের জন্য এত কিছু করতে পারে। আপনার জায়গায় অন্য কেউ থাকলে না এই কাজগুলো জীবনেও করতে পারতো না। পুলিশের পুলিশের অপেক্ষা না করে আপনি শুধুমাত্র অনন্যার গাড়িতে এরকম ব্রেক ফেল করানো হয়েছিল বলে আপনি তদন্ত করলেন নিজে থেকেই, আর এত বড় বিপদে পড়লেন শুধুমাত্র অনন্যার জন্য। আমি না সত্যি আপনাকে না দেখলে বুঝতে পারতাম না যে এই দুনিয়াতে এখনো আপনার মতো নিঃস্বার্থ মানুষ আছে। আসলে এই দুনিয়াতে সবাই তো স্বার্থের জন্য পাগল, স্বার্থের জন্য সবকিছু করে, কিন্তু আপনি যে নিজের স্বার্থ কিছুই দেখেন না, অন্যের জন্য সবকিছু করতে ভালোবাসেন। আসলেই আপনার সান্নিধ্যে এসে আপনার সঙ্গে আপনি আমাদের সঙ্গে আছেন ভেবে আমার কাছে খুব ভালো লাগে। আমি আপনার কাছে কৃতজ্ঞ, আপনি যাই বলেন না কেন আজকে আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবই। আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি কেন এরকম করে বলছেন বলেন তো? আপনি আপনি আমার জন্য কি করেছেন সেটা সেটা আমি কি করে বোঝাবো আপনাকে বলুন তো? আপনি আমার জন্য যা যা করেছেন তার জন্য সারা জীবন আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। কারণ আপনি যদি না থাকতেন তাহলে এই শ্যামলী তো থাকতোই না, শ্যামলী কোথায় ভেসে চলে যেত, শ্যামলীর কোনো অস্তিত্বও থাকতো না। তাই এই শ্যামলী আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। সেই কৃতজ্ঞতার বোঝা আমি কোনোদিনও হালকা করতে পারবো না স্যার, কোনোদিনও না। তখন এই কথা বলেই শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে থাকে, আর অনিকেতও শ্যামলীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে অনন্যা চলে আসে। অনন্যা এসেই অনিকেত আর শ্যামলীকে একসাথে দেখে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আচ্ছা উনি উনি শ্যামলীর জন্য সবকিছু করতে পারে, আর শ্যামলীও অনির জন্য সবকিছু করতে পারে। ওরা কি শুধুমাত্র বন্ধু, নাকি ওদের মধ্যে আত্মার কোনো টান রয়েছে যেটা ওরা বুঝতে পারছে না? তখন এই কথা ভেবেই অনন্যা অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রাতের বেলা অরুকে জেলের দেওয়া খাবার খেতে দিয়েছে। তখন অরু বলতে থাকে, এই পোড়া রুটি, এই খাবার, না না আমি এই রুটি খেতে পারবো না, খেতে পারবো না। তখন খোকন বলতে থাকে, স্যার এই খাবার, এই খাবারই একমাত্র জেলে পাওয়া যায়, এই জেলে এর থেকে ভালো খাবার পাওয়া যায় না স্যার। তখন অরু বলতে থাকে, না না আমি খাবো না। ঠিক তখনই গুন্ডাটা অরুর খাবারটা নিয়ে যায়, অরুকে লাথি মেরে ফেলে। তখনই অরু রেগে গেলে গুন্ডারা ইচ্ছে মতো অরুকে মারতে থাকে। তখন খোকন অফিসারকে ডাকতে থাকে আর বলতে থাকে, স্যার এদিকে আসুন, দেখুন ও দাদাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। তখনই গুন্ডারা অনেক মারতে থাকে। তারপর দেখা যাবে অফিসার এসেই সবাইকে ছাড়িয়ে দেয় আর বলতে থাকে, এখানেও গুন্ডামি করছিস তোরা, তোদের জন্য একটু শান্তিতে বসতেও পারি না আমরা। তারপর অরুকে অন্য জেলে দিয়ে দেয় অফিসার। ওইদিকে দেখা যাবে মন্দার আর রোহিণী মিলে প্রেম করতে থাকে। তখনই রোহিণী মন্দারকে বলতে থাকে, শুন মন্দার, এখন বাড়ির যে অবস্থা, এখন না কোনো মিশন টিশনের কথা বলবি না, ঠিক আছে? তারপরে যদি আমরা উল্টো কেস খেয়ে যাই না, তখন কি অবস্থা হবে তুই বুঝতে পারছিস? তখন মন্দার বলে, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এ বলে জড়িয়ে ধরলে ঠিক তখনই সেখানে শ্যামলী চলে আসে। শ্যামলী এসে বলতে থাকে, কি হচ্ছে এখানে? তখন মন্দার বলে, তারা গুনছি। তখন শ্যামলী বলতে থাকে, এই তারা গোনা বাদ দিয়ে কি কাজ কাজে যাবি? তুই তো সে রাগ করে চলে আসলি, তারপর কালকে থেকে কি কাজে যাওয়া হবে? তখন মন্দার বলে, হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু রোহিণী তুমি ওকে বলে দাও, ও কিন্তু আমার উপর চোটপাট করতে পারবে না। তখন শ্যামলী বলতে থাকে, জানো তো রোহিণী দি, মন্দার না এই সেই নানান কথা বলে, কাজের নামে ফাঁকি, ওকে কিন্তু ঠিক করে কাজ করতে বলবে। ঠিক তখনই অনন্যা আর অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, যাক তোমরা এখানে তো, আমরাও চলে আসলাম আড্ডা দিতে, আর তাছাড়া অনিরও মনটা ভালো নেই। ঠিক তখনই প্রিয়া প্রতিমকে নিয়ে আসে আর এসে বলতে থাকে, দাদা ভাই দেখ না, প্রতিম শুধু শুধু মন খারাপ করছে, বলছে ওর দাদা একজন খুনি, ওর নাকি এই বাড়িতে থাকা উচিত নয়। তখনই অনি সহ সবাই মিলে প্রতিমকে বোঝাতে থাকে আর বলতে থাকে, শোনো, অনি বলতে থাকে, আচ্ছা প্রতিম, ওরও যেটা করেছে সেটা দায়িত্ব তোর নয়, তাহলে তুই নিজেকে কেন দোষারোপ করছিস? তারপর এই নিয়ে সবাই বোঝাতে থাকলে শ্যামলী বলতে থাকে, শোনো প্রতিম দাদা, অরু দাদাকে না এ বাড়ির প্রতিটা মানুষ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, তোমার দাদা বলে নয়, আমরা সবাই ভালোবাসি, কিন্তু সে যেটা করেছে না সেটা ক্ষমার অযোগ্য, সে দিনে দিনে আরো বেশি করে ক্রিমিনাল হয়ে যাচ্ছে, তাই উনি কি আমাদের ভালোবাসাটা বুঝবে কিনা তাও জানি না, ওনার অনুতাপ হচ্ছে কিনা সেটাও আমি জানি না, তবে উনি জেলে থাকলে হয়তোবা নিজের কর্মকাণ্ডে একটু হলেও খণ্ডাবে? তখন এই কথা শুনে অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি কত সহজ করে এত কঠিন কথাটা বলে দিলে, তাই না? সেজন্যই তোমাকে এত ভালো লাগে। তখন প্রতিমকে শ্যামলী বলতে থাকে, প্রতিম দাদা তোমার হয়তো বা খারাপ লাগছে তোমার রক্ত বলে, নিজের দাদা বলে, তুমি না খারাপ লাগাটা নিজের মধ্যে রেখো না, প্রতিটা মানুষ একরকম হয় না। তারপরে প্রতিমকে নিয়ে সবাই নাচে গানে মেতে ওঠে, প্রতিমের মন ভালো করে। তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, ব্যাস আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো থাকবে, সেটাই আমার কাছে অনেক। এবার আমাকে তো ফ্ল্যাটে ফিরতে হবে। যা শুনে সবার মন খারাপ হয়ে যায়। তখন অনন্যা বলে, তুমি ফ্ল্যাটে ফিরবে মানে? শ্যামলী কি বলছো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমাকে তো যেতে হবে বলো, আমার তো এখানে থাকলে চলবে না। তারপর রোহিণী বলতে থাকে, শ্যামলীদি তুই এখনই চলে যাবি, কি বলছিস তুই? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ তোমরাই তো আমার পরিবার, আমার আপন বলতে তো আর কেউ রইলো না গো, আমার নিজের ভাই সেও কিনা আমাকে মারতে চেয়েছিল, এখন আমার রক্তের কেউ নেই, তোমরাই সবাই আমার সবকিছু, আর তোমরা একত্রে থাকলেই না আমার সব সব সময় একত্রে থাকা, আমি আবার আসবো তো। এই বলে শ্যামলী ব্যাগ গোছাতে চলে যায়। তখন ঠাম্মিকে সবাই মিলে রিকোয়েস্ট করতে থাকে আর বলতে থাকে, ঠাম্মি প্লিজ কিছু করো না, শ্যামলী দি নাকি চলে যাবে। তখন ঠাম্মি বলতে থাকে, আচ্ছা আজকে বাংলা মাসের কয় তারিখ? তখনই সবাই বললে, তখন ঠাম্মি বলতে থাকে, ব্যাস একদিন আটকে রাখার মতো উপায় আমি পেয়ে গেছি। তারপরে দেখা যাবে সকালবেলা ব্যাগ নিয়ে শ্যামলী বেরোতে গেলে ঠাম্মির সামনে পড়ে। তখন ঠাম্মিকে দেখে শ্যামলী বলতে থাকে, ঠাম্মি তুমি এত সকালবেলা, আমি জানতাম তোমাকেই সামনে পাবো, তুমি না সবাইকে বলে দিও যে আমি চলে যাচ্ছি ফ্ল্যাটে। তখন ঠাম্মি বলতে থাকে, শ্যামলী তুমি কোথায় যাবে বলো তো, এই দিনে কেউ বের হয় বাড়ি থেকে? তখন শ্যামলী বলে, এই দিনে মানে কি হয়েছে ঠাম্মি? তখন ঠাম্মি বলতে থাকে, তুমি জানো না আজকে কি মাস, আজকে কয় তারিখ, তুমি ভুলে গেছো? সংক্রান্তি, তুমি এই দিনে এই বাড়ি ছেড়ে বেরোবে বলো? তখন শ্যামলী বলতে থাকে, কি বলছো ঠাম্মি, আমার তো মাথা থেকে বেরিয়ে গেছিল, তাহলে তো পিঠাপুলি বানাতে হবে, কত কাজ, আমার জন্য এটাও তো আছে, যাক যাক তাহলে আর আজকে কি করে বের হবো। তখন শ্যামলী জোড়া বাড়িতে রয়ে যায়। ওইদিকে দেখা যাবে ওর সাথে দেখা করতে যায় তিশা। তখন ওর বলতে থাকে, তিশা তুমি এভাবে আমাকে সবার সামনে আমার থেকে মুখ ঘুরিয়ে নিলে? তখন তিশা বলতে থাকে, কি করবো ওর বলো তো, আমি যদি তখন সবটা স্বীকার করতাম তাহলে তো তোমার সঙ্গে আমারও জেলে থাকা হতো, তারপরে আমরা কে কাকে বাঁচাতাম বলো তো? তখনই ওর বলতে থাকে, আমাকে এখান থেকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে যে ওরা জেলে পাঠিয়ে দেবে, তিশা আমি তাহলে মরেই যাবো, আমি খেতে পাচ্ছি না এখানকার খাবার, থাকতে পারছি না, গুন্ডারা গুন্ডারা আমাকে মারছে, তুমি না খোকনের সাথে কথা বলো, খোকনের না টাকার অনেক লোভ, ওকে টাকার লোভ দেখাও, ও যেন নিজের ঘাড়ে সবটা সব দোষটা নিয়ে নেয়। তখন তিশা বলতে থাকে, ওরা কি স্বীকার করবে বলো তো? ওর দাদা তো কবে পালিয়ে গেছে, ওর বৌদিটা আছে, ওর বউ আছে, একটা বাচ্চা আছে, ও কি স্বীকার করে নেবে? তখন ওর বলতে থাকে, তোমাকে চেষ্টা করতেই হবে তিশা, তোমাকে চেষ্টা করতেই হবে। তখন তিশা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি খোকনের সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করবে না। তো বন্ধুরা, খোকন কি তাহলে সবকিছু স্বীকার করে নেবে টাকার লোভে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।